আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় আছে ছেলেগুলার রড দিয়ে পিটায় একদম মাথা বড় করে ফেলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওনার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা ফেলবে আমাদের বাঁচান আপু বাঁচান আমরা তাদের ওরনা দিয়ে পরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম সবাই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের পুকে বড় বড় যে আসতো ইট ইটগুলো পুকে ফেঁকে দিচ্ছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসে আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলা নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবে তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে বলার নাই আমি আমি কেমন চাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আমার ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি না আমি সত্যিই জানি না